নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে যে টপিক্সটা নিয়ে ডিসকাশন করব, রাজযোগ কাকে বলে। আপনার বাচ্চার কন্ডিশন অ্যান্ড পজিশন অনুযায়ী রাজযোগ বলতে জীবনের ঠিক কী ইন্ডিকেট করছে। যখন দেখবেন আপনার সমস্ত প্ল্যানেটগুলো যে হাউসগুলোতে বসে আছে তার মধ্যে পাঁচটা হাউসে প্ল্যানেট খুব পাওয়ারফুল কন্ডিশন অ্যান্ড খুব পজিশনাল কন্ডিশনে রয়েছে, মানে একটা খুব একটা গুড পজিশনে রয়েছে অ্যান্ড খুব পাওয়ারফুল কন্ডিশনের পজিশনে রয়েছে। এবং সেই কানেকশানগুলোর মধ্যে আপনার যে রাজযোগ কারক গ্রহ, মানে আপনার কোনপতি এবং কেন্দ্রপতি, লক্ষ্মীপতি এবং বিষ্ণুপতি যে হাউসগুলো হয় তার যে লর্ড প্ল্যানেট, সেই প্ল্যানেটসগুলো যখন ফুল পাওয়ারে থাকে তখন রাজযোগ সূচিত হয়। তখনও রাজযোগ ফুল পাওয়ারে মানে সে তুঙ্গ অবস্থায় বসে রয়েছে তারা, বা খুব পাওয়ারে, তখন রাজযোগ রাজযোগ সূচিত হলো কি হয়, একটা মানুষ জীবনে রাজ ঐশ্বর্য ভোগ করে বা সর্বসুখ ভোগ করে, কষ্টের মধ্যেও দুঃখের মধ্যেও আনন্দ পায়। নমস্কার।